টয়োটা নোয়া এক্স স্মার্ট তেলের গাড়ি, টয়োটা করোলা ক্রস জেড প্যাকেজের গাড়ি, এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেলের, মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে গাড়ি ক্রয় করতে পারবেন। টয়োটা এক্সিও তেলের গাড়ি, ফোর পয়েন্টের গাড়ি, গাড়িটি মাত্র দশ লক্ষ ডাউন পেমেন্টে এই গাড়িটি নিয়ে যেতে পারবেন। toyota hiace জিএল, এটা ব্ল্যাক কালারের মধ্যে গাড়ি, গাড়িটি হচ্ছে মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে গাড়িটা নিতে পারবেন। আবার টয়োটা এক্সিও জি এডিশনের হাইব্রিড চালিত দুই হাজার উনিশের মডেল, মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে এই গাড়িটা নিতে পারবেন ইনশাল্লাহ। টয়োটা এক্সিও ফিল্ডার জি এডিশনের, এটাও দুই হাজার উনিশের মডেলের, মাত্র আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে গাড়িটা নিয়ে যেতে পারবেন। সো আজকে চলে আসছি নাহিদ ট্রেডার্সে, আছেন সুমন ভাই, আসসালামু আলাইকুম। তার আগে আপনারা লোনের একটু বিষয়টা একটু আপনারা একটু ক্লিয়ার করতে চাই।
আমরা হলো নতুন গাড়ি ব্যাংক লোন করে দিই, আমরা নাইট ড্রেসের পক্ষ থেকে কোনো লোন দেই না।
জি জি জি
দেখা যায় ফোরটি পার্সেন্ট টাকা ডাউন পেমেন্ট নেই, আর সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট টাকা আমরা ব্যাংক লোন করে দিই। ওটা ওটা পাঁচ বছরের কিস্তি করে দিই। অনেকে আছে দেখা যায় ক্যাশ টাকা নাই, দেখা যায় সামান্য কিছু টাকা আপনার জমাইছে, বা অনেকে আছে বিদেশে থাকেন প্রতি মাসে টাকা পাঠান, তাদের জন্য আমাদের এই সুবিধাটা আছে যে আপনি দশ লাখ টাকা দিলেন আর গাড়ির দাম আছে তিরিশ লাখ, দশ লাখ টাকা দিলে আপনি আর বাদ বাকি বিশ লক্ষ টাকা পাঁচ বছরের কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন।
হচ্ছে জি
এটা আমরা ব্যাংক লোন করাই দিই।
আচ্ছা, মানে ব্যাংক লোন আপনারা করে দিবেন, যা যা প্রসেসিং করা দরকার তাদের করে দিবেন।
জি, আমরা করাই দেবো, সব কিছু আমরা করাই দিই।
একটু এখানে একটা বলে দিই, অনেকে আছেন একটা প্রিমিও গাড়ি ক্রয় করবেন, জি
যাদের অনেকে আছে অনেকের নামে ব্যাংক লোন হয় না, আবার যারা ব্যাংক লোনের গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে প্রিমিও দুই হাজার আঠারো মডেলের এফিএস প্যাকেজ।
এফইএক্স প্যাকেজের গাড়ি, এফইএক্স প্যাকেজের দুই হাজার আঠারো মডেলের একটি গাড়ি, পাল কালার, ভিতরে বিস্কিট ইন্টেরিয়রের মধ্যে all option auto, emergency brake sensor সহ ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
দুই হাজার একুশে সেপ্টেম্বরে রেজিস্ট্রেশন হয়েছে এটা। এটা ষাট কিস্তি গাড়ি, অলরেডি আঠাশটা কিস্তি চলে গেছে, আর এটা মান্থলি কিস্তি হয়েছে একচল্লিশ হাজার পাঁচশো টাকা করে, আর এখন বাকি আছে বত্রিশটা কিস্তি। বত্রিশটা কি যে নিবে সে বত্রিশটা কিস্তি পরিশোধ করবে, আর এক আমাকে ডাউন পেমেন্ট দিতে হবে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার।
চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিতে হবে।
পঞ্চাশ হাজার টাকা এখন ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি নিয়ে যাবে সাথে সাথে।
আচ্ছা, আর বাকি টাকাটা হচ্ছে আপনার মান্থলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা পরিশোধ করতে হবে ইনশাআল্লাহ।
পাঁচশো টাকা করে বত্রিশটা কিস্তি পরিশোধ করবে ব্যাংকে ব্যাংকে।
এটা হচ্ছে এফইএক্স প্যাকেজের রেজিস্ট্রেশন, গাড়িটা হচ্ছে Toyota Premio G Superior F E X প্যাকেজের।
হ্যাঁ, এটা এখন
অফকোর্স এটা হচ্ছে পাল কালার, ভিতরে বিস্কিট ইন্টেরিয়রের মধ্যে, গাড়িটি all option auto F E X package, গাড়িটির ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, seat power, idle stop, cruise control, Android player পাবেন, Android player, soft touch A C panel, ভিতরে বিস্কিট অ্যান্ড সামনে পিছনে বডি সেন্সর আছে, যেহেতু নিউ শেপের গাড়ি, আমেজিং একটা শেপ, এবং স্পিড সেন্সর সহ সামনে পিছনে গ্লাস সব কিছু অরিজিনাল, সব কিছু অরিজিনাল।
right, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবে, অরিজিনাল আছে, সব কিছু অরিজিনাল আছে।
এটা মানে স্মার্ট কার্ড, প্রথম ইউজারের গাড়ি। গাড়িটির প্রাইসটা কত? ও আপনার প্রাইসটা তো বলেছেন, এটা হচ্ছে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিতে হবে।
হ্যাঁ, আমি বলে দিছি ডাউন পেমেন্ট। আর এই মুহূর্তে পরিশোধ করলে বত্রিশ কিস্তিতে আসে বা বারো লক্ষ টাকা, তাহলে টোটালি পড়তেছে আপনি ছাব্বিশ লক্ষ ইয়া ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার গাড়ির দাম।
যা চব্বিশ লাখ প্লাস বাজেট আছে তারা টয়োটা প্রিমিও এফইএক্স প্যাকেজে দুই হাজার আঠারো মডেল গাড়িটা দেখতে পারেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের পছন্দ হবে, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িটা।
না, কোনো অ্যাক্সিডেন্ট নেই।
ছোটো ফ্যামিলি আছে, একটা ছোট স্মল গাড়ি ক্রয় করতে চান তারা কিন্তু এটা তেরোশো সিসির গাড়ি, তেরোশো সিসির গাড়ি।
তেরোশো সিসি গাড়ি, রাইট।
অফকোর্স এটা পাল কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ।
ঢাকা রামপুরা টিভি সেন্টারের পাশে আফতাবনগর, আফতাবনগরের ভিতরে বি ব্লক মেন রোড, আমাদের nahid treders পেয়ে যাবেন। আর আফতাবনগরে একটাই শোরুম। আর যারা বিদেশে থাকেন বা ঢাকার বাইরে যারা ব্রিজে ঢালাই ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটির গেট দিয়ে ঢুকলে আফতাবনগরের ভিতরে main road B block Nahid Traders আমাদের শোরুম অ্যাড্রেস।
অথবা আপনার ইজিলি আসার জন্য ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে পূর্ব দিকে যদি একটু আসেন তাহলে আপনার হাতের ডানে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনার রিকন্ডিশন গাড়ি কোনো রকম রিকোয়ারমেন্ট থাকলে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। বলেন।
এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, কাগজপাতি আপডেট আছে, অল অপশন, সমস্ত কিছু অরিজিনাল আছে। সামনে গ্লাস, পিছনে গ্লাস, অকটেন ড্রাইভের,
অকটেন ড্রাইভে, আর ভিতরে ব্ল্যাক ইন্টু, এটা এক্সটেরিয়রটা হচ্ছে পাল কালার, পাল কালারের মধ্যে।
পাল কালার,
এটা চাবি স্টার্ট নাকি ফুল স্টার্ট?
চাবি স্টার।
চাবি স্টার্ট অ্যান্ড অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ গাড়িটি হচ্ছে অল অপশন অটো। গাড়িটি অনলি অকটেন ড্রাইভে চলতেছে।
পড়বে নয় লক্ষ তিরিশ হাজার, নয় লক্ষ তিরিশ হাজার টাকা।
নয় লক্ষ তিরিশ হাজার টাকা প্রাইস নিয়ে নেগোসিয়েশন করা যাবে।
হ্যাঁ, তারপরে এটার ভিতরে এই রমজান মাসের জন্য আমি একটা অফার দিয়ে দিছি, এটা মালিকানা ফ্রি, নয় লক্ষ তিরিশ হাজার টাকার ভিতরে মালিকানা ফ্রি।
মানে স্মল একটা ফ্যামিলির জন্য একটা স্মল গাড়ি ক্রয় করবেন তাদের জন্য কিন্তু toyota ist এই গাড়িটা দেখতে পারেন ইনশাল্লাহ। গাড়িটি দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন করা, কাগজপত্র ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট, ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট আছে।
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, কাগজপাতি পেপারস আপডেট আছে, পঁচিশ ছাব্বিশ পাবে,
যদি আপনি অ্যানালাইসিস করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে সব রকম অপরচুনিটি nahid treders ইনশাল্লাহ দিয়ে দিবে।
ইনশাল্লাহ করতে পারবে। এটা গতকালকে আসছে, আমি ফোর্টি থেকে আনছি গতকালকে।
ও মানে কালকে এটা আসছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, গতকালকে আমি আনছি।
কিন্তু বডি সেন্সর আছে দেখেন, এটা G I premium package, G I premium.
হ্যাঁ, GI প্রিমিয়ামটা, এটা G I premium square Noah
O Toyota Noah Square G I premium প্যাকেজের গাড়ি।
G I premium
এটার আমেজিং একটা গ্রিল শেপ, এটা কিন্তু একটা মার্সিডিজ ডিজাইনের মতো। পাওয়ার ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে। আর যেহেতু recondition unit, এটা অপশন গ্রেড কত?
সিট, এটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের,
ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি। মাইলেজটা কত আছে?
মাইলেজ আছে তেহত্তর হাজার।
ডাবল প্রজেকশন হেডলাইট, ডি পাশে ডিআরএল এলইডি আছে, সামনে পিছনে সবকিছু। আর যেহেতু এটা recondition unit, এটা জাপানিজ কন্ডিশনে, two door power, push start, captain seat. এটা হচ্ছে ক্যাপ্টেন সিট, দেখাই দিই ভিতরেরটা। এটা হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন। তিয়াত্তর হাজার কিলোমিটার গাড়ি রান হয়েছে, সামনে পিছনে সেন্ট্রাল এসি। তো এটা নোয়া স্কোয়ার গাড়ি যারা ক্রয় করবেন ভাবছেন, এটা জিআই প্রিমিয়াম প্যাকেজের, সামনে পিছনে সেন্ট্রাল এসি, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, soft touch A C panel, two door power সহ একটা ভালো কন্ডিশনের, মানে উনিশের মডেলের গাড়ি। আর recondition unit যারা ক্রয় করবেন তারা ইনশাল্লাহ এই গাড়ি দেখতে পারেন। এটা কিন্তু কালকে আসছে পোর্ট থেকে, কোনো রকম ওয়াশ পলিশ কিচ্ছু করে নাই। আসলে যেহেতু এই বালি লেগে আছে এখনো, আপনারা যখন নেবেন অবশ্যই এগুলো পলিশ টলিশ সব কিছু করে দেবেন ইনশাল্লাহ।
কোনো কিছু করা হয় নাই। যদি কেউ ক্যাশে নেয় সেক্ষেত্রে দাম পড়বে একচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার। আর যদি ব্যাংক লোনে নিতে চায় সেক্ষেত্রে পনেরো ষোলো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়ি নিতে পারবে।
এটার মাইলেজ কেমন আসে? আসলে এই হাইব্রিড গাড়িগুলো ফুয়েল এফিসিয়েন্সি
হাইব্রিডের মাইলেজ এটা ঢাকার ভিতরে আপনার আঠারো উনিশ পাবে,
একটা প্লাস পয়েন্ট কি, এখন যেহেতু হাইব্রিড গাড়ি অ্যাভেলেবেল হচ্ছে, অকটেন কিন্তু আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে, হাইব্রিডটা হাইলাইট হচ্ছে।
অ্যাভেলেবেল হচ্ছে।
ফুয়েল এফিসিয়েন্সি খুবই ভালো, সামনে পিছনে বডি সেন্সর আছে। এটা হচ্ছে Toyota Axio G edition, জি এডিশনের গাড়ি।
জি এডিশন ভাই, জি এডিশন এটা আছে four point five, four point five grade.
এটা অকশন গ্রেড কত? four point five গ্রেডের গাড়ি। আপনারা এসে অকশন শিট বা যা যা চেক করার দরকার অবশ্যই সুমন ভাইয়ের কাছে আসবেন, প্রতিটা জিনিস আপনাদেরকে নিখুঁতভাবে বুঝিয়ে দেবেন ইনশাআল্লাহ। যারা নতুন গাড়ি ক্রয় করবেন ভাবছেন, একটা ডাউন পেমেন্ট অথবা ক্যাশ দিয়েও নিয়ে যেতে পারেন।
হ্যাঁ, এটা দুইটা সিস্টেমই আছে। এটা এটা পুশ স্টার, হ্যাঁ, জি এডিশন পুশ
জি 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 এটা কি ফুল স্ট্যান্ড চাবি স্ট্যান্ড? ফুল স্ট্যান্ডের গাড়ি।
আচ্ছা, পুশ স্টার্ট, এটা হচ্ছে হাইব্রিড চালিত পনেরোশো সিসির গাড়ি, এটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের, সামনে পিছনে বডি সেন্সর, সাথে
এটা যদি কেউ ক্যাশে নেয় সেক্ষেত্রে দাম পড়বে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার, চব্বিশ লক্ষ পঞ্চাশ।
ক্যাশে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা মাইলেজ কত আছে?
আপনি এটার মাইলেজ আছে তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ হাজার কিলোমিটার এটা চলছে জাপানে, বাংলাদেশে তো এখনো চলে না, এটা রিকন্ডিশন ইনশাল্লাহ।
কেউ ডাউন পেমেন্ট নেয় সেই ক্ষেত্রে মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট নিতে পারবে। সেটাই তো
মাত্র নয় লক্ষ টাকা দিয়ে আপনারা এই গাড়িটা নিয়ে যেতে পারবেন। তারপর পাঁচ বছরে আপনারা কিস্তি দিয়ে আপনার গাড়ি মানে পরিশোধ করতে পারবেন টাকা নিয়ে ইনশাল্লাহ।
কিস্তির মাধ্যমে টাকা পরিশোধ করতে পারবেন। জি, তারপর আমার কাছে থাকবে দুই হাজার আঠারো মডেলের টাকা কামানোর একটা এক্সিও ফিল্ডার। এটা অনেকে পার্সোনাল ইউজ করতে পারেন, এমনি কি ভাড়াও চালাতে পারেন।
সো এটা হচ্ছে Toyota Axio Fielder G edition, জি এডিশনের push start, push start hybrid unit.
এটাও হাইব্রিড ইউনিট, জি এডিশনাল, এটা full system.
Of course এটা নিউ শেপের। আর সব থেকে বড় কথা হচ্ছে কি, নিউ শেপের গাড়িগুলো কিন্তু একটা প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা লুক, প্রজেকশন হেডলাইট এবং এটার বডি কিট, বডি কিট আছে, এটা এটা বডি কিট, সামনে পিছনে বডি সেন্সরটা পাবেন।
হ্যাঁ, বডি কিট আছে এটা।
এটা হচ্ছে ইমার্জেন্সি ব্রেক সেন্সর সহ ফোর পয়েন্টের গাড়ি গাড়ি ইনশাআল্লাহ। এটার মধ্যে হচ্ছে আপনি ইমার্জেন্সি ব্রেক সেন্সর পাবেন, push start and octane with hybrid চালিত। এটার ফুয়েল এফিসিয়েন্সি ইনশাআল্লাহ দুই হাজার আঠারো মডেল,
আর এটা মূল প্রাইস হচ্ছে আপনার বাইশ লক্ষ পঞ্চাশ হাজার। যদি কেউ ডাউন পেমেন্ট নিতে চান সেই ক্ষেত্রে মাত্র আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে।
মাত্র আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র আট লক্ষ টাকা পঞ্চাশ হাজার টাকা।
premio গাড়ি দেখিয়েছি আপনাদেরকে, এটাও লোন হবে। এই গাড়িগুলো প্রত্যেকটা গাড়িতে আপনাদেরকে লোনের ব্যবস্থা করে দেবে নাইট। অনেকে আছেন একটা মাইক্রোবাস recondition unit খুঁজতেছেন বা লোনের মাধ্যমে গাড়ি ক্রয় করতে চান, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন ইনশাল্লাহ, লোনের ব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ, লোনের ব্যবস্থা আমরা করে দেবো।
আনরেজিস্টার্ড জাপানিজ কন্ডিশনের গাড়িটা আছে, ব্ল্যাক কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়ার। গাড়িটি দুই হাজার উনিশের মডেল, উনিশের মডেল আনরেজিস্টার্ড।
উনিশের মডেল।
এটার লোন কত কি একটু যদি বলেন?
এটার এই গাড়িটার মূল দাম হয়েছে বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার। আর এখন আপনি
বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা উনিশের মডেলের আনরেজিস্টার্ড গাড়ি ইনশাল্লাহ।
গাড়ি, জি, আর এটা লগা মাত্র নয় লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়ি নিতে পারবেন।
জি,
আর বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে, ওটা কিস্তির মাধ্যমে পাঁচ বছরে পরিশোধ করতে পারবেন।
কত মানে ডাউন পেমেন্ট কত?
ডাউন পেমেন্ট মাত্র নয় লক্ষ টাকা, নয় লক্ষ টাকা।
মাত্র নয় লক্ষ টাকায় আপনারা কিন্তু ডাউন পেমেন্টে এই toyota hiace জিএল গাড়িটা নিতে পারবেন ইনশাল্লাহ।
এটা হচ্ছে জিএল, হ্যাঁ, half pad full ceiling, full ceiling
হ্যাঁ, half pad full ceiling এর একটি গাড়ি, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, এটা এক্সটেরিয়রটা হচ্ছে ব্ল্যাক। যারা ব্ল্যাক লাভার আছেন আমার মতো, গাড়িটা সম্পর্কে জানার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এটার অপশন শিটটা আমি একটু বলে দিই, এটা অপশন গ্রেড হচ্ছে থ্রি পয়েন্টের ইনশাল্লাহ। যদিও এটা বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবেল থ্রি পয়েন্টের গাড়ি কিন্তু hiace গাড়ি ম্যাক্সিমাম আসে।
three point high বেশি আসে আসে। তারপর হ্যাঁ, এই যে পুরাটা পুরা, হ্যাঁ পুরা সিলিং না, এটা কিন্তু ফুল সিলিং।
সামনে পিছনে দুই এলএসি পাবেন ইনশাল্লাহ, আর অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন গাড়িটির মধ্যে। অ্যান্ড্রয়েড প্লেয়ার, এটার সিট ক্যাপাসিটি কি বারোটা?
হ্যাঁ, বারোটা
আচ্ছা, বারো সিটের এটা সিট ক্যাপাসিটি হচ্ছে বারোটা।
ফুল ফুল সিলিং
অ্যান্ড সিলিংটা কিন্তু একদম খুব ফ্রেশ, ডুয়েল এসি আর সুইফট ফেব্রিক্সের গুটি ফেব্রিক্সের সিটগুলো পাবেন ইনশাল্লাহ।
দোয়েল এসি। এটা
এটা হচ্ছে গুটি ফেব্রিক্সের বারো সিটের একটি গাড়ি।
সিটগুলো কিন্তু জাপান থেকে যেভাবে আছে এভাবে রাখছি, কোনো ফিটিং করা হয়নি এখনো।
এই একটু পিছনে দেখা যান, পিছনে পিছনে
এই যেগুলো কিন্তু এই সিটটা পিছনে যাবে চলে যাবে আর এগুলো সামনে আসবে।
এগুলো কোনো কিছু ফিটিং করা হয়নি।
মানে সিটগুলোকে আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন, প্রতিটা সিটগুলো আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ, এগুলো ফিটিং করে নিবি।
আপনার যদি কোনো রকম রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই জানাবেন। আর এটা যেহেতু recondition unit, এটা নিয়ে কিছু বলার নাই। এটা হচ্ছে থ্রি পয়েন্টের গাড়ি, গাড়িটি দুই হাজার উনিশের মডেলের গাড়ি, মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে দিয়ে গাড়ি নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। এতক্ষণ আমি আপনাদেরকে এই যে টয়োটা এক্সিও সিলভার কালারের একটি গাড়ি দেখিয়েছি, এটা হচ্ছে হাইব্রিড চালিত, আর এটা হচ্ছে তেলের গাড়ি। অনেকেই আছেন একটা তেলের গাড়ি একটু বাজেটের মধ্যে recondition unit, মানে জাপানিজ কন্ডিশন একটি গাড়ি ক্রয় করতে চান। সো এটা হচ্ছে নিউ শেপের গাড়ি, গাড়িটির মডেল কত?
দুই হাজার উনিশের মডেল, উনিশের মডেল।
উনিশের মডেলের। এটা ডাউন পেমেন্ট কত দিতে হবে?
এটা ডাউন পেমেন্ট মাত্র দশ লক্ষ টাকা দিতে পারবেন।
মাত্র দশ লক্ষ টাকায় ডাউন পেমেন্টে টয়োটা এক্সিও তেলের গাড়ি ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ।
দশ লক্ষ।
এটা আমাদের projection headlight, emergency brake sensor, idle stop, কি স্টার্টের গাড়ি, কি স্টার্টের গাড়ি।
কি স্টার্টের গাড়ি,
গাড়িটির ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, তেলের গাড়ি ইনশাআল্লাহ। এটা দেখতেই পাচ্ছেন silver colour, projection headlight, new শেপের গাড়ি, ইমার্জেন্সি ব্রেক সেন্সর। এটা অপশন রেট কত?
থ্রি পয়েন্ট ফাইভ। এটা মাইলেজ আছে তেপ্পান্ন হাজারের মতো, তেপ্পান্ন মাইলেজ।
তিপ্পান্ন হাজারের মতো মাইলেজ আছে। আর এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, অকটেন ড্রাইভেন, মাত্র দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিবেন, আর বাকি টাকা আস্তে আস্তে ধীরে সুস্থে পরিশোধ করবেন ইনশাল্লাহ। আপনাদেরকে সব রকমের অপরচুনিটি nahid treders দিবে।
দুই হাজার আট
বর্তমানে এই গাড়িটা হচ্ছে ইয়াং জেনারেশনের ক্রাশ, জনপ্রিয় গাড়ি, কারণ এই গাড়িটা এত পরিমাণ চলতেছে।
সবচেয়ে জনপ্রিয়তা গাড়ি গাড়ি
পাল কালার toyota c-HR G L E D প্যাকেজে স্পিড সেন্সর আছে। এটা হচ্ছে ফুল স্টারের, এটা আঠারোশো সিসির একটি গাড়ি। যারা আঠারোশো সিসির পাল কালার, হ্যাঁ পার্কিং সেন্সরও আছে, আর হচ্ছে প্রজেকশন সাথে ডিআরএল এলইডি পাবেন, প্রজেকশনের সাথে ডিআরএল এলইডি, স্পিড সেন্সর রয়েছে, পুশ স্টার্ট, অ্যান্ড্রয়েড প্লেয়ার, আর অফকোর্স এটা আঠারোশো সিসির মধ্যে অকটেন উইথ হাইব্রিড চালিত গাড়িটির অপশন শিট কত?
পার্কিং সেন্সর আছে এটা, এটা আছে ফোর পয়েন্টের, ফোর পয়েন্টের।
ফোর পয়েন্টের। এটার মডেলটা কত?
এটা দুই হাজার আঠারো মডেল,
দুই হাজার আঠারো মডেলের ফোর পয়েন্টের গাড়ি।
ফোর পয়েন্টের।
গাড়িটার মাইলেজটা কত আসছে?
এটা মাইলেজ আছে ষাট হাজার।
ষাট হাজার,
এটা ডাউন পেমেন্ট দিতে পারবে মাত্র বারো লক্ষ টাকা।
মাত্র বারো লক্ষ টাকায়। স্বাদ আছে সাধ্য নাই, কিন্তু একটা গাড়ির কেনার স্বপ্ন সবাই দেখে যায়। সো তাদের জন্য কিন্তু nahid treders ইনশাল্লাহ হেল্প করবে। যারা বারো লক্ষ টাকা আছে, আমার যারা ইয়াং জেনারেশন ফ্রেন্ড সার্কেল আছে, তাদেরকে বলবো এই গাড়িটা এসে দেখতে পারেন ইনশাল্লাহ। বাকি টাকা পাঁচ বছরে পরিশোধ করবেন।
ব্যাংক লোনে, হ্যাঁ কিস্তি হবে, এটা ব্যাংক লোনের মাধ্যমে পরিশোধ করতে পারবে।
আর ক্যাশে যদি নেয় কত টাকা দিতে হবে?
তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার।
তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনারা ক্যাশে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা নতুন গাড়ি, এটা হচ্ছে X Noah, Toyota Noah X smart, double projection headlight, পাশাপাশি সামনে পিছনে বডি সেন্সর, হ্যাঁ বডি সেন্সর, আবার emergency brake sensor, emergency brake sensor, two door power, push start.
না, হ্যাঁ পার্কিং বডি সেন্সার আছে, brake sensor আছে,
এটা কি ক্যাপ্টেন সিট?
পঁচিশটার ক্যাপ্টেন্সি
এটা ক্যাপ্টেন সিটের একটি গাড়ি, ফোর পয়েন্টের গাড়ি, মাইলেজ সাতত্রিশ হাজার, দুই হাজার উনিশের মডেলের গাড়ি, ফোর পয়েন্টের গাড়ি।
ফোর পয়েন্টের, উনিশের মডেল।
এটা recondition unit, জাপানিজ কন্ডিশনে আছে। এই গাড়িটা পাল কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, ডাবল প্রজেকশন হেডলাইটের গাড়ি। গাড়ি hybrid, octane with hybrid চালিত।
এটা hybrid unit, hybrid octane চালিত, দুই হাজার সিসি গাড়ি।
এটা দুই হাজার সিসির গাড়ি, দুই হাজার সিসির গাড়ি। গাড়িটির প্রাইসটা কত?
এটা যদি কেউ ডাউন পেমেন্ট নেয় সেক্ষেত্রে মাত্র পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন।
আচ্ছা,
আর এটা মূল প্রাইস হচ্ছে চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার,
ক্যাশে নিলে চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর যদি ডাউন পেমেন্ট দিয়ে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে বাকি টাকা আপনারা মান্থলি পরিশোধ করতে পারেন ইনশাআল্লাহ।
পঞ্চাশ হাজার, পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন।
হ্যাঁ,
টয়োটা করোলা ক্রস, নিশান গাড়ি, তারপর হ্যারিয়ার গাড়ি, প্রাডো গাড়ির মারি খাওয়াই দিছে। এত চলা চলতেছে এই গাড়িটা, আর সবারই এত পছন্দ।
সব থেকে জনপ্রিয় গাড়ি এখন মার্কেটের জনপ্রিয় গাড়ি করোলা ক্রস, এটা জেড প্যাকেজ।
হ্যাঁ, বর্তমানে সবচেয়ে হ্যাঁ জনপ্রিয় গাড়ি, কারণ মানুষ হ্যারিয়ার কেনে না এখন, হ্যাঁ জেড প্যাকেজের, কিন্তু করোলা ক্রস কেনে।
আচ্ছা, এটা টয়োটা করোলা ক্রস জেড প্যাকেজের গাড়ি,
হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল, তেইশের মডেল, ব্ল্যাক কালার।
তেইশের মডেল।
এটার ভিতরে পাবেন থ্রি সিক্সটি ক্যামেরা পাবেন, তারপরে সামনের টু দুই সিট হিটার পাবেন, তারপরে হ্যাঁ সিট হিটার পাবেন, তারপরে মোবাইল চার্জ দেওয়ার জন্য আলাদা এক্সট্রা এক্সট্রা এটা পোর্ট আছে, হ্যাঁ পোর্ট আছে, এসি বেঞ্চ আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, ব্রেক সেন্সর আছে,
আচ্ছা, হুম, আচ্ছা, সিট হিটার পোর্ট আছে, এসি বেঞ্চ আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে, আবার ডিআরএল এলইডি, ডিআরএল এলইডি।
হ্যাঁ এলইডি। এটার লাইটটা আমি একটু জ্বালাই দিই, দেখেন এটা পুরোটা
হ্যাঁ, লাইটটা কি ও আমেজিং। দেখেন লাইটটা দেখেন, এই লাইটটার কি লাইট বলে?
দেখেন, এটা বিস্কিট, দেখেন দেখেন এলইডি পজিশন দেখেন, দেখেন কিন্তু আর কোনো গাড়িতে কিন্তু এই এই এইটা পাবেন না, দেখছেন, দেখেন এই লাইটটা পাবেন না কোনো গাড়িতে।
বিস্কিট লাইট। দেখেন এটা কিন্তু আপনার খুবই সুন্দর। এই এই লাইটটা পাবে না না কিন্তু।
দেখেন মাইলেজও খুব ভালো যায়, এটা ঢাকার ভিতরে আপনি আঠারো বিশ পাবেন ঢাকার ভিতরে,
এর সিসি কি আঠারোশো?
আঠারোশো সিসি, আঠারোশো সিসি ঢাকার ভিতরে, এটা ঢাকার ভিতরে পাবে হলো আঠারো বিশ।
আঠারোশো সিসির গাড়ি। এটার মাইলেজটা কত বলছেন?
আর এটার এখন বর্তমানে এটার মাইলেজ আছে হলো মাত্র বাইশ হাজার, মাত্র বাইশ হাজার মাইলেজ আছে, দুই হাজার তেইশের model, four point five গ্রেডের।
বিশ, মাত্র বাইশ হাজার। দুই হাজার তেইশের model, four point five গ্রেডের, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের টয়োটা করোলা ক্রস জেড প্যাকেজের অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন, থ্রি সিক্সটি ক্যামেরা পাবেন, ইমার্জেন্সি ব্রেক সেন্সর, সামনে পিছনে বডি সেন্সর। একটু দেখাই দিই, এই যে দেখেন,
এই যে এই দেন ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের এই যে দেওয়া আছে,
দেখা যায় এটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি। গাড়িটি মাত্র বাইশ হাজার কিলোমিটার চলছে। গাড়িটা সব আঠারোশো সিসির গাড়ি, অকটেন উইথ হাইব্রিড চালিত।
এটা জাপান থেকে চলে আসছে।
এটা ভালোভাবে লেখা আছে। তারপর যদি আপনার অনলাইনে চেক করতে চান, বাইকে বলবেন, অনলাইন থেকে সরাসরি আপনার সামনে দেখায় দেবে ইনশাল্লাহ। এই গাড়িটা নিয়ে কোনো রকম সন্দেহ নাই।
এটা মূল প্রাইস পড়বে আপনার বাউন্ন লক্ষ টাকা
বাউন্ন লক্ষ টাকা এটা হচ্ছে মূল প্রাইস, ক্যাশে নিতে গেলে
মূল প্রাইস। আর যদি কেউ ক্যাশে নিয়ে যায় সেই ক্ষেত্রে এটা আপনার ডাউন পেমেন্ট যদি দেয় তাহলে মাত্র ষোলো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন, ষোলো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন।
মাত্র ষোলো লক্ষ টাকা, মাত্র।
আর বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে, ওটা পাঁচ বছরের কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবে।
আচ্ছা, মাত্র ষোলো লক্ষ টাকায় টয়োটা করোলা ক্রস জেড প্যাকেজের গাড়ি। আপনারা যদি ডাউন পেমেন্ট নিতে চান ষোলো লক্ষ টাকা নিয়ে আসবেন, গাড়ি দেখবেন, যদি পছন্দ হয় গাড়ি নিয়ে যাবেন। আর ব্যাংক লোনের ব্যবস্থা আপনাদেরকে nahid treders করে দেবে ইনশাআল্লাহ। দুই হাজার তেইশের মডেলের টয়োটা করোলা ক্রস ইনশাআল্লাহ।
তেইশের মডেল,
এই গাড়িটা সম্পর্কে জানার জন্য অন স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করে এই গাড়িটা সম্পর্কে ভালোভাবে জেনে নেবেন, অথবা ফিজিক্যালি আসবেন, টেস্ট ড্রাইভের অপরচুনিটি দেবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
যদি সব কিছু ওকে হয় টেস্ট ড্রাইভ করবেন, যে কোনো জায়গায় চেক করে দেন গাড়ি নিতে পারবেন। আমি আপনাদেরকে একটা পাল কালার দেখিয়েছি, এটা হচ্ছে হাইব্রিড চালিত, আর এটা হচ্ছে তেলের ব্ল্যাক কালারের গাড়ি। এটা দুই হাজার বিশের মডেলের, আর পাল কালারটা দুই হাজার উনিশের, দুই হাজার উনিশের মডেল।
দুই হাজার বিশের মডেল, উনিশের মডেল।
এটা গ্রেডটা কত?
এটা আছে আপনার ফোর পয়েন্টের,
এটার অকশন গ্রেড হচ্ছে ফোর পয়েন্টের।
ফোর পয়েন্টের।
আর এটার মাইলেজটা কত?
এটার মাইলেজ আছে তেতাল্লিশ হাজার
তেতাল্লিশ হাজার kilometre.
Kilometre, captain seat,
Captain seat, captain seat, two door power, push start, emergency brake sensor, প্রজেকশন হেডলাইট পাবেন ইনশাল্লাহ।
পঁচিশটা brake sensor পাবে।
প্রজেকশন হেডলাইট, নিউ শেপের গাড়ি অফকোর্স। আর এটার ও সরি, এটা ফুল চাবি স্টার, চাবি স্টার, অ্যান্ড্রয়েড প্লেয়ার।
এটা চাবি স্টার, চাবি স্টার, স্টার।
গাড়িটা আমাদের তেলের গাড়ি, যেহেতু আইডল স্টপ আছে, টু ডোর পাওয়ার, ক্যাপ্টেন সিটের একটি গাড়ি। গাড়িটা হচ্ছে টয়োটা নোয়া এক্স স্মার্ট তেলের। আরেকটা আপনি আপনাদেরকে হাইব্রিড গাড়ি দেখিয়েছি, এটা হচ্ছে পাল কালারের। সো এই গাড়িটির মাইলেজটা কত আসছে?
এটা জাপান থেকে আসছে তেতাল্লিশ হাজার, জাপান থেকে Japanese mileage.
তেতাল্লিশ হাজার। এটা হচ্ছে জাপানিজ মাইলেজ ইনশাল্লাহ। আপনারা আসেন, গাড়িটা দেখেন, টেস্ট ড্রাইভ করেন, তারপর ইনশাল্লাহ গাড়িটা নিয়ে কথা বলতে পারেন। কারণ একটা কষ্টের টাকায় গাড়ি ক্রয় করবেন, ভালোভাবে ফিজিক্যালি ভিজিট করে প্রতিটা গাড়ি দেখেন, দেখার পরে যদি পছন্দ হয় সুমন ভাইয়ের সাথে বসেন, আপনাদেরকে লোনের ব্যবস্থা করেন বা ক্যাশে নেন।
বিশের মডেল। এটার মূল প্রাইস হয়েছে আপনার সাত আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, আর এখন পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়ি নিতে পারবেন,
পনেরো লক্ষ টাকা দিলে গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ।
গাড়ি নিতে পারবেন
আর এটার মূল প্রাইস হচ্ছে আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা তেলের গাড়ি।
আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার।
কিন্তু হাইব্রিড গাড়ি আমি আপনাদেরকে একটা পাল কালার দেখিয়েছি, আর এটা হচ্ছে তেলের ব্ল্যাক কালারের একটি গাড়ি।
তারপর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন।
যদি আপনারা কোনো গাড়ি সম্পর্কে জানতে চান অথবা কোনো রিকোয়ারমেন্ট পে অর্ডার করলে আপনার গাড়ি এনে দিতে পারবেন।
হ্যাঁ, গাড়ি দিতে পারবেন।